হ্যালো বন্ধুরা, আমি আবারও একটা নতুন ভিডিও অনেকদিন পরে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। খুব সস্তা সস্তায় গাড়ি। তো কোথায় এটা? তো আপনার বিনোদপুর কাবিলপুর মোড়, রামপুরহাট বীরভূম। আপনারা আসবেন, এমনি মোড়ে একদম পেয়ে যাবেন খুব সস্তা সস্তায় বাইক। তো দেখে নেবো দাদার কাছে কত কি বাইক আছে, কত রেট আছে। আর আমাদের ভিডিও দেখে প্রত্যেকটা গাড়িতে 5,000 ডিসকাউন্ট, একটা হেলমেট থাকবে। আমি বলে দিলাম একবারে, আপনারা দেখে নেবেন ফুল ভিডিও। আসেন দাদার কাছে জেনে নেবেন কোন গাড়ি কত দাম আছে। তো আমরা MT-50 দেখে নেবো কত বয়স আর দাম কত আছে বলে দিচ্ছি। আপনার দাম আছে এটা 1,60,000। গাড়ি দেখিলেন ভালো করে, বয়স একদম 1.5 বছর বয়স, দেখিলেন একদম হেভি কন্ডিশন আছে। আপনারা আসবেন, এসে নিয়ে যাবেন, খুব সস্তা পেয়ে যাবেন। গাড়িতে, বড় গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে আর একটা হেলমেট। তারপর আর একটা MT-50, এটা বয়স খুব কম, 6 মাস বয়স। আপনারা এটা যদি নিতে চান তা খুব কম দামে পেয়ে যাবেন। এটা মাত্র 1,70,000 টাকা দাম আছে, আপনারা এসে নিয়ে যাবেন JR bike zone থেকে, খুব সস্তা সস্তা পেয়ে যাবেন গাড়ি। তারপরে পালসার মাত্র 85,000, ডিসকাউন্ট এটা তো থাকছে আমাদের 5,000। আপনারা আসবেন, এসে নিয়ে যাবেন, খুব সস্তায় পেয়ে যাবেন দাদার কাছ থেকে। তারপরে NS, এটাও একই দাম পালসারের মতনই। তো এটা দেখলেন, এটা বয়সটাও খুব কম, সস্তায় আছে একদম বাইক, দেখে নেবেন, দাদার কাছে এসে নিয়ে যাবেন, খুব সস্তা সস্তা। তারপরে প্ল্যাটিনা আছে, গ্ল্যামার আছে, তারপর 4 টিয়ার আছে। তো এগুলো দামগুলো দিয়ে নিলেন। তো আরো গাড়ি আছে, যারা মানে কোনো ব্যবসা করেন, খুব কম দামে খুঁজছেন গাড়ি, তা আমি দেখিয়ে দেই। এখানে আছে গ্ল্যামার আছে, 45,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট থাকছে। আমাদের ভিডিও দেখিয়ে এলে 5,000 ডিসকাউন্টে গাড়ি পেয়ে যাবেন, খুব আর সস্তায় গাড়ি দেখিলেন। আর তারপরে প্ল্যাটিনা আছে 100, যারা ব্যবসা করেন, তেল সার্ভিসের জন্য চাইছেন গাড়ি খুব লো বাজেটে, তা চলে আসবেন এখানে, এসে দেখে নেবেন। খুব কম কম দামে আছে, 47,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট। গাড়িটা দেখিলেন কিরকম কন্ডিশন আছে, বয়সটা আপনার 3 বছর আছে। তারপরে অ্যাপাচি আছে, অ্যাপাচি RTR 160, 160, দেখলেন কত কন্ডিশনটা কিরকম আছে দেখলেন, কন্ডিশন একদম হেভি আছে। আপনার বয়সটাও এটারও 2.5-3 বছর বয়স আছে। এখন দেখলেন গ্ল্যামারটাও 45,000, প্ল্যাটিনা 47, অ্যাপাচি 85। আপনারা যদি নিতে চান তা চলে আসবেন JR bike zone, নম্বর আপনাদের স্ক্রিনের সামনে দেওয়া থাকবে, এসে নাহলে কল করে দেখে নেবেন। তো আপনারা ভাববেন যে কিস্তি হয় না EMI হয়, তা আমি বলে দিই কিস্তি EMI সব হয়ে যাবে। আপনারা আসবেন, লো ডাউন পেমেন্টে 20,000 25,000 নিয়ে এসে আপনারা নিয়ে চলে যান বাইক, খুব সস্তা সস্তায় বাইক পেয়ে যাবেন JR bike জোনে।